ছাত্রদলের সাবেক সভাপতির হাত পা রগ কেটে হাসপাতালে ভর্তি করেছেন বিএনপি নেতারা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহযোদ্ধারা, কলিজার ভাই বোনেরা, জানি না পুরো নিউজটি আমি পড়তে পারবো কিনা, কারণ আমি খুব শোকাহত। অবশ্যই আমার খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। বরিশাল বাকেরগঞ্জ উপজেলার নিয়মিত ইউনিয়নের ছাত্রদল সাবেক সভাপতি আসাদুল্লাহকে কুপিয়ে হাত পায়ের রগ কেটে তারপর হসপিটালে পাঠিয়েছেন বিএনপি নেতারা। আসাদুল্লাহকে উদ্ধার করে পরে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাটি ঘটে গত আট মার্চ রাত দশটার দিকে নিয়মিত বাজারে এই ঘটনাটি ঘটে। আসাদ নিয়মিত বন্দর এলাকার মোহাম্মদ আলমগীর হোসেনের ছেলে। বিষয়টি নিশ্চিত করে বাকেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসি শফিকুল ইসলাম জানান, স্থানীয়ভাবে জানা গেছে উভয় গ্রুপের মধ্যে বিরোধের বিরোধ চলে আসছিল। রাতে আসাদুল্লাহকে একা পেয়ে কুপিয়ে জখম করে। অভিযুক্তদের গ্রেপ্তারে আমরা অভিযান চালাচ্ছি। এবং বলা বাহুল্য যে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বিএনপিরই সৈনিক, জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, এবং উভয় গ্রুপ জনাব তারেক রহমানকে সম্মান করে, জনাব তারেক রহমানকে ভালোবেসেই রাজনীতি করে। তিনি আরও বলেন, এটা রাজনৈতিক কারণে ঘটেনি, নিয়মিত বন্দরে আধিপত্য বিস্তার নিয়ে পূর্বের দ্বন্দ্বের জের ধরে এই ঘটনা ঘটেছে। অভিযোগ দিতে বলেছি, অভিযোগ করলে ব্যবস্থা নেওয়া হবে। আমি যখন এই লেখাটি পড়ছি ততক্ষণ পর্যন্ত হয়তো অভিযোগ দায়ের হয়েছে। এবং যেটি ওসি সাহেব বললেন যে এটি কিন্তু ঘটেছে আধিপত্যকে বিস্তার করার কেন্দ্র করে, মানে ক্ষমতা স্টাবলিশ করার জন্য, কার ক্ষমতা বেশি সেটা দেখাতে গিয়ে বিএনপির আমার ভাইরা আরেক বিএনপির রগ কেটে দিয়েছেন। প্রিয় সহযোদ্ধারা, পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, নিয়মিত ইউনিয়নের বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহিন ফরাজির সঙ্গে ছাত্রদল নেতা আসাদুল্লাহর দীর্ঘদিনের বিরোধ চলে আসছিল। প্রতিপক্ষের মামলা ছাত্রদল নেতা ও তার আগে পাঁচই আগস্ট সরকার পরিবর্তন হলে স্থানীয়ভাবে আধিপত্য বিস্তার নিয়ে তাদের মধ্যে বিরোধ ও এই গ্যাঞ্জাম আরও প্রকট আকার ধারণ করে। আমি জানি না আপনারা কে কে হাসছেন, কে কে কষ্ট পাচ্ছেন। আমি তো কষ্ট পাচ্ছি, কারণ আমার এই ধরনের নিউজ আমার পড়তে হবে। বিএনপির মধ্যে এই ধরনের ব্যাপারগুলো আমরা সামনে পাবো এইটা আমি আসলে প্রত্যাশা করি নাই। গত ষোলো বছর একটা লম্বা সময় আমরা যখন আওয়ামী লীগের বিরুদ্ধে এই ধরনের নিউজ বারবার পড়ছিলাম, আমাদের কাছে মনে হয়েছিল যে বিএনপি যদি কখনো সুযোগ পায়, বিএনপি এবং বিএনপির দলীয় কর্মীরা দেখাই দেখাই দিবে যে আওয়ামী লীগ ভুল ছিল। বিএনপির কাছে বাংলাদেশের মানুষ এক্সপেক্ট করে, আশা করে তারা এই ধরনের সন্ত্রাসী বা চাঁদাবাজির রাজনীতি থেকে বিরত থাকে। কিন্তু দিনের পর দিন আমরা এই ধরনের নিউজ সামনে পাই এবং এই জিনিস এই ধরনের নিউজগুলো আমাদের পড়তে হয়। এটি আমার খারাপ লাগে, আমার কষ্ট লাগে, আমার লজ্জা হয়। কারণ আমরা যখন আওয়ামী লীগের বিরুদ্ধে নানান নিউজ পড়তাম বা নানান নিউজ আপনাদের সামনে নিয়ে আসতাম, তখন আমাদের কাছে এই একটা মানসিক শান্তি ছিল যে কখনো বিএনপি যদি স্বাভাবিক গতিতে চলে, রাজনীতি করার সুযোগ পায়, মানুষের কাছে আসার সুযোগ পায়, তাহলে বিএনপি মানুষের পাশে থাকবে, মানুষের কষ্ট দূর করার জন্য কাজ করবে। কিন্তু আদৌ কি তাই হচ্ছে কিনা, জনাব তারেক রহমান এই বিষয়গুলো দেখছেন কিনা, আর দেখলে সেটা ঠিক কবে উনি ওনার যে ক্ষমতা, ওনার যে লিডারশিপ সেটাকে অ্যাপ্লাই করে এগুলো বন্ধ করবেন, আমরা আসলে এখন পর্যন্ত জানি না। কারণ এখন পর্যন্ত গত কয়েক মাসে এইটার বন্ধ হওয়ার কোনো নাম নাই, এসব বন্ধ হওয়ার কোনো নাম নাই। প্রিয় সহযোদ্ধারা, প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার রাতে নিয়মিত বন্দরে নিজেদের ফলের দোকানে বসেছিলেন আসাদ। এ সময় শাহিনের নেতৃত্বে দশ পনেরো জনের একটি দল ধারালো অস্ত্র নিয়ে আসাদের উপর হামলা করে। তারা আসাদকে এলোপাতাড়ি কুপিয়ে হাত পায়ে এক পর্যায়ে রগ কেটে দেয়, মুমূর্ষু অবস্থায় ফেলে রেখে চলে যায়। স্থানীয়রা বলেন, গত দুর্গাপূজার সময় নিয়মিত বন্দরে এসেছিলেন বরিশালের ছয় আসনের সাবেক এমপি ও দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খান। তাকে স্বাগত জানাতে গিয়ে স্থানীয় বাসিন্দা শাহিন স্লোগান দিলে তাকে নিষেধ করেন আসাদ। এতে শাহিন ক্ষিপ্ত হয়ে আসাদকে চড় থাপ্পড় বসিয়ে দেন। পরে আসাদের লোকজনকে নিয়ে শাহিনের উপর মারধর ও জখম করেন। এই ঘটনার মামলা হয়, আসাদ জেলেও যায়। তারা বলেন, ইউনিয়নের ছাত্রদলের সভাপতি পদ থেকে বহিষ্কার হয়ে দীর্ঘদিন এলাকার বাইরে ছিলেন আসাদ। বাইরে ছিলেন।
আপনারা শুনলেন, দেখলেন, বুঝলেন, এই যে বিএনপির ভাইয়েরা ধানের শীষের হয়ে ধানের শীষের আরেক ভাইয়ের যে রগ কেটে দিচ্ছে, এই বিষয়ে আপনার মতামত আপনি জানাতে ভুলবেন না। এবং আপনার কোনো সাজেশন থাকলে, বিএনপির জন্য পরামর্শ থাকলে দিতেও ভুলবেন না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।